এই
হ্যাঁ, ঠিক আছে।
তুই বলে দিবি, আমি বলে যাব।
শুধু মোশাররফ ভাইয়ের অ্যাক্টিংটা নিয়ে একটু বলবেন।
মোশাররফ করিম চক্কর, শরফ আহমেদ জীবনের চলচ্চিত্র দেখলাম, দেখে বের হয়ে বলছি অনুভূতি। মোশাররফ করিম বাংলাদেশের শ্রেষ্ঠ একজন অভিনেতা হিসাবে যে আমরা জানি, সেটির প্রমাণ সে অনেকবার করেছে। চলচ্চিত্র সিনেমাতে মোশাররফ করিমকে কেমনভাবে পাবো কি পাবো না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আবার ছবি দেখবার পর মোশাররফ করিম দেখিয়ে দিল যে চরিত্রে অভিনয় করতে হয়, কীভাবে করতে হয়, কেমন করে করতে হয়। প্রতিটি জায়গায় মোশাররফকে আবার অন্যভাবে পেলাম। আমি সত্যিকার অর্থে অভিভূত এই কারণেই, মোশাররফ তার চমকটা দেখিয়েছে, তার অভিনয়ের যে শৈলী সেটা আবার প্রদর্শন করেছে। পরিমিত বোধ মোশাররফ করিম দেখিয়েছে, কোথায় উঠতে হবে, কোথায় নামতে হবে। প্রতিটি জায়গায় এরকম একটি চলচ্চিত্র, এরকম একটি চরিত্রে অভিনয় যে ডুবে যেতে পারে, কি চমৎকার তার এই ছবির মধ্যে দিয়ে আবার প্রমাণ করলো। বাংলা চলচ্চিত্রে সে বারবার আসবে নতুন নতুন চরিত্র নিয়ে নতুনভাবে, এবং আমরা এভাবেই আবার নতুন করে আশ্চর্য হব এবং অভিভূত হব। মোশাররফকে ধন্যবাদ। হ্যাঁ, চলচ্চিত্রকে নিয়ে আমি একটি ছোট্ট সমালোচনা করব। কোনো কোনো ক্ষেত্রে সংলাপের মধ্যে কিছু মনে হয়েছে একটু অন্য ধরনের, আমি অশ্লীল বলবো না, বলবো যে প্রয়োজনীয় এই সমস্ত বিষয়গুলোকে যদি বাদ দিয়ে একেবারে যেগুলো চলে সেগুলো করলে সামাজিকভাবে আমাদের একটু ভালো লাগতো, জাস্ট কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু এটি একটু কানে বাজে। সবাইকে ধন্যবাদ এরকম একটি চলচ্চিত্র নতুন করে আবার আমাদের সামনে আনবার জন্য। শরফ আহমেদ জীবনকে ভালোবাসা।